রাজা সগরের অশ্বমেধ যজ্ঞ। ঋষি পরাশর বলেছেন যে রাজা সগরের দুই রানী ছিলেন, কশ্যপের কন্যা সুমতি এবং বিদর্ভ রাজ তনয়া কেশিনী। সন্তান লাভের জন্য তারা উভয়ই ঔর্ব মুনির আরাধনা করেন। ঔর্ব মুনি তাঁদের বর দেন যে একজন 60,000 পুত্র এবং অন্যজন একটি মাত্র বংশধর পুত্র প্রসব করবেন। তাদের মধ্যে যে যার পছন্দমতো বর নিতে পারেন। মহর্ষির কথা শুনে সুমতি 60,000 পুত্র এবং কেশিনী একটি পুত্র প্রার্থনা করেন। এরপর কেশিনীর অসমঞ্জসা নামে একটি পুত্র হয় এবং সুমতির 60,000 পুত্র জন্ম নেয়। অসমঞ্জসার পুত্র ছিল অংশুমান। অসমঞ্জসা খুব দুরন্ত হওয়ায় রাজা সগর তাকে ত্যাগ করেন। পরে সগরের অন্যান্য পুত্ররাও অসমঞ্জসার মতো দুষ্ট হয়ে যজ্ঞাদি সৎকর্ম লোপ করতে উদ্যত হয়। তখন দেবতারা ভগবান পুরুষোত্তমের অংশ মহর্ষি কপিলকে প্রণাম করে সগর পুত্রদের দুর্ব্যবহারের কথা নিবেদন করেন। ভগবান কপিল মুনি তখন বলেন যে তারা অল্পদিনের মধ্যেই বিনষ্ট হবে। অশ্বমেধ যজ্ঞের বিঘ্ন ও সগরপুত্রদের ভস্ম হওয়া। কিছুদিন পর রাজা সগর অশ্বমেধ যজ্ঞ শুরু করেন এবং তার পুত্রদের অশ্ব রক্ষায় নিযুক্ত করেন। কিন্তু কোনো এক ব্যক্তি সেই অশ্ব চুরি করে পাতালে প্রবেশ করে। সগরের পুত্রেরা ঘোড়ার সন্ধানে পাতালে প্রবেশ করে এবং সেখানে মহর্ষি কপিলকে দেখে তাকে যজ্ঞ বিঘ্নকারী ঘোড়া চোর মনে করে মারতে উদ্যত হয়। ভগবান কপিল তাদের প্রতি ঈষৎ আড়চোখে তাকানো মাত্র সগর রাজার 60,000 পুত্র পুড়ে ভস্ম হয়ে যায়। অংশুমানের আগমন ও গঙ্গাবতরণের বর। এই ঘটনা জানার পর রাজা সগর অসমঞ্জসার পুত্র অংশুমানকে কপিলাশ্রমে অশ্ব আনার জন্য পাঠান। অংশুমান সেখানে গিয়ে কপিল মুনিকে স্তব করে সন্তুষ্ট করে। ভগবান কপিল তখন তাকে বলেন, এই অশ্ব নিয়ে তোমার পিতামহকে দাও এবং বর লও। বৎস, তোমার পৌত্র দেবলোক থেকে গঙ্গা আনয়ন করবে। অংশুমান তখন ব্রহ্মদণ্ডে বিনষ্ট তার পিতৃগণের স্বর্গপ্রাপ্তির জন্য বর প্রার্থনা করলে ভগবান কপিল বলেন, এ কথা তোমাকে পূর্বেই বলেছি, তোমার পৌত্র স্বর্গ থেকে গঙ্গাকে ভূমণ্ডলে আনলে অস্থিভস্ম গঙ্গাজল স্পর্শে সগর তনয়ারা স্বর্গে গমন করবে। বিষ্ণুর বুড়ো আঙুল থেকে নির্গত এই জলের মাহাত্ম্য এমনই যে স্নান করা দূরে থাকুক, মৃত ব্যক্তির কেশ, অস্থি, চর্ম আদি পতিত মাত্র স্বর্গে গমন করে। যজ্ঞ সমাপন এবং বংশ তালিকা। এরপর রাজা সগর অশ্ব নিয়ে যজ্ঞ সমাপন করেন। পুত্রদের প্রতি প্রীতি দেখানোর জন্য তিনি তাদের নিখাত স্থান অর্থাৎ সাগরকে পুত্র কল্পনা করেন। অংশুমানের পুত্র ছিলেন দিলীপ। দিলীপের পুত্র ভগীরথ, যিনি স্বর্গ থেকে গঙ্গাকে পৃথিবীতে এনে ভাগীরথী নাম দেন। ভগীরথের পুত্র শ্রুত, শ্রুতের পুত্র নাভাগ, নাভাগের পুত্র অম্বরীশ, অম্বরীশের পুত্র সিন্ধুদ্বীপ, সিন্ধুদ্বীপের পুত্র অযুতাশ্ব, অযুতাশ্বের পুত্র ঋতুপর্ণ, যিনি নল রাজার সহায়ক ও অক্ষহৃদয়জ্ঞ ছিলেন। ঋতুপর্ণের পুত্র সর্বকাশ, সর্বাসের পুত্র সুদাস, এবং সুদাসের পুত্র সৌদাস বা মিত্রসহ। সৌদাসের কথা। একসময় রাজা মিত্রসহ, যিনি সৌদাস নামেও পরিচিত, শিকারে গিয়ে দুটি বাঘ দেখতে পান। তিনি একটি বাঘকে বাণবিদ্ধ করলে সেটি মারা যাওয়ার সময় একটি ভয়ঙ্কর আকৃতির রাক্ষসে পরিণত হয়। দ্বিতীয় বাঘটি আমি তোমাকে এর প্রতিফল দেব বলে অদৃশ্য হয়ে যায়। এই দুটি বাঘই বনকে মৃগশূন্য করে তুলেছিল। বশিষ্ঠের অভিশাপ ও কল্মাষপাদ নাম লাভ। কিছুদিন পর সৌদাস একটি যজ্ঞের আয়োজন করেন। আচার্য বশিষ্ঠদেব যজ্ঞ সমাপন করে চলে গেলে সেই রাক্ষস বশিষ্ঠের রূপ ধরে আসে এবং রাজাকে বলে, আজ আহারের সময় আমাকে মাংস দিতে হবে, আমি ক্ষণকাল পরেই আসছি। এরপর সেই রাক্ষস পুনরায় শুক্কারের বেশ ধারণ করে মানুষের মাংস রান্না করে রাজাকে দেয়। রাজা সেই মাংস স্বর্ণপাত্রে পুরোহিতকে নিবেদন করলে বশিষ্ঠদেব ক্রুদ্ধ হয়ে রাজাকে তুমি রাক্ষস হবে বলে অভিশাপ দেন। রাজা তখন বলেন যে তিনি এই আদেশ দিয়েছেন। বশিষ্ঠদেব পুনরায় সমাধি অবলম্বন করে যোগ বলে রাক্ষসের প্রতারণা জানতে পারেন এবং রাজার প্রতি অনুগ্রহ প্রকাশ করে বলেন, কেবল 12 বছর তুমি নরমাংস ভোজী হয়ে থাকবে। এরপর রাজা হাতে জল নিয়ে মহর্ষিকে শাপ দিতে উদ্যত হলে রাজমহিষী মদয়ন্তী বিনয়পূর্বক তাকে নিষেধ করেন। শস্য, জল ইত্যাদি নষ্ট হওয়ার ভয়ে রাজা অন্য কোথাও জল না ফেলে নিজের পা ধুলে তাঁর পদদ্বয় কলমাষ অর্থাৎ কালো হয়ে যায় এবং এই অবধি তিনি কল্মাষপাদ নামে পরিচিত হন। কল্মাষপাদের রাক্ষস রূপ ও ব্রাহ্মণীর অভিশাপ। বশিষ্ঠের অভিশাপের কারণে কল্মাষপাদ প্রতি তৃতীয় রজনীতে রাক্ষস হয়ে বনে ঘুরে বেড়াতেন এবং অনেক মানুষকে খেতেন। একদিন তিনি ভার্যাসহ সঙ্গত এক মুনিকে দেখতে পান। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী রাক্ষসের ভয় পালিয়ে গেলেও কল্মাষপাদ পিছু ধাওয়া করে ব্রাহ্মণকে ধরে ফেলেন। ব্রাহ্মণী আপনি রাক্ষস নন এই বলে স্বামীকে ছাড়িয়ে নেওয়ার জন্য অনেক বিনয় করলেও কল্মাষপাদ তাতে কর্ণপাত না করে ব্রাহ্মণকে ভক্ষণ করেন। ব্রাহ্মণী ক্রোধান্বিতা হয়ে রাজাকে অভিশাপ দেন যে আমি স্বামী সহবাসে পরিতৃপ্তা না হতেই আমার পতিকে ভক্ষণ করলে, এই কারণে তুমি স্ত্রী সম্ভোগে প্রবৃত্ত হওয়া মাত্র কলেবর ত্যাগ করবে। ব্রাহ্মণী এই অভিশাপ দিয়ে অগ্নিতে প্রবেশ করেন। মদয়ন্তীর গর্ভ, অশোকের উৎপত্তি এবং খটাঙ্গের তত্ত্বজ্ঞান। 12 বছর অতীত হলে রাজা কল্মাষপাদ শাপ থেকে মুক্ত হন। একদিন তিনি স্ত্রী সম্ভোগে অভিলাষী হলে মদয়ন্তী ব্রাহ্মণীর অভিশাপ স্মরণ করিয়ে দেন। তখন রাজা স্ত্রী সহবাস ত্যাগ বশিষ্ঠের নিকট পুত্রোৎপাদন প্রার্থনা করেন। বশিষ্ঠদেব মদয়ন্তীর গর্ভাধান করেন। এরপর 7 বছর কেটে গেলেও সন্তান না হওয়ায় রাজমহিষী অশ্ম অর্থাৎ পাথরের দ্বারা গর্ভে আঘাত করলে একটি পুত্র উৎপন্ন হয়। এই পুত্র অশ্বক নামে পরিচিত হন। অশ্মকের অন্য নাম মূলক। পরশুরাম পৃথিবীকে নিক্ষত্রিয় করার সময় স্ত্রীলোকেরা বিবস্ত্র হয়ে তাকে ঘিরে রক্ষা করেছিল বলে ইনি নারীকবচ নামেও পরিচিত হন।
মূলকের পুত্র দশরথ, দশরথের পুত্র ইলিবিল, ইলিবিলে পুত্র বিশ্বসহ, বিশ্বসহের পুত্র খটাঙ্গ, যার অপর নাম দিলীপ। একদা দেবাসুরের সংগ্রামে দিলীপ অসুরগণকে বধ করলে দেবতারা বর দিতে উদ্যত হন। দিলীপ তখন আমার আর কত আয়ু আছে বলুন, এই বর প্রার্থনা করেন। দেবগণ বলেন, তোমার আর মুহূর্ত মাত্র পরমায়ু আছে। এই কথা শোনামাত্র তিনি তৎক্ষণাৎ মর্তে এসে বিষ্ণুতে মন সমর্পণ করে তাতেই লয়প্রাপ্ত হন। শ্রীরামের জন্মকথা। খট্টাঙ্গের পুত্র ছিলেন দীর্ঘবাহু, দীর্ঘবাহুর পুত্র রঘু, রঘুর পুত্র অজ এবং অজের পুত্র হলেন দশরথ। ভগবান পদ্মনাভ পৃথিবী রক্ষার জন্য তার এক অংশকে চারটি রূপে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন দশরথের পুত্র হিসেবে জন্ম নেন। শ্রীরামচন্দ্র বাল্যকালেই মহর্ষি বিশ্বামিত্রের অনুরোধে তারকাসুরকে বধ করেন, মারীচকে শরাঘাতে দূরে নিক্ষেপ করেন এবং সুবাহু প্রভৃতি রাক্ষসদের বিনাশ করেন। শ্রীরামকে দেখামাত্র অহল্যার পাপ ক্ষয় হয়। জনক রাজার ঘরে তিনি হরধনু ভঙ্গ করে তার কন্যা সীতাকে বিবাহ করেন। এরপর শ্রীরাম পরশুরামের দর্প চূর্ণ করেন। পিতার আজ্ঞায় ভার্যা সীতার সঙ্গে তিনি বনে গমন করেন। সেখানে তিনি বিরাধ, খরদূষণ প্রভৃতি রাক্ষসদের বধ করেন, কবন্ধ ও বালিকে বিনাশ করেন। এরপর সমুদ্র বন্ধন করে রাক্ষসকুল ক্ষয় করেন এবং দশানন রাবণ কর্তৃক অপহৃত সীতাকে উদ্ধার করেন ও রাবণকে বধ করেন। সীতার অগ্নিপরীক্ষা নেওয়ার পর তিনি অযোধ্যায় ফিরে আসেন। ভরত গন্ধর্ব রাজ্য শাসনের জন্য 3 কোটি গন্ধর্বকে নাশ করেন। শত্রুঘ্ন মধুপুত্র লবণ রাক্ষসকে বধ করে মথুরা নামে নগরী স্থাপন করেন। এইভাবে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন এই চার ভাই দুষ্টের দমন ও শিষ্টের পালন করে ভক্তজনদের সাথে স্বর্গারোহণ করেন। শ্রীরামের বংশধরগণ। শ্রীরামের দুই পুত্র ছিলেন কুশ ও লব। লক্ষ্মণের দুই পুত্র অঙ্গদ ও চন্দ্রকেতু। ভরতের পুত্রদ্বয় তক্ষ ও পুষ্কর। শত্রুঘ্নের পুত্রদ্বয় সুবাহু ও সুরসেন। কুশের পুত্র অতিথি, অতিথির পুত্র নিষদ, নিষধের পুত্র নল, নলের পুত্র নুভা, নুভার পুত্র পুণ্ডরীক, পুণ্ডরীকের পুত্র খেমধন্যা, খেমধন্যার পুত্র দেবানিক, দেবানকের পুত্র অহিনগু, অহিনগুর পুত্র রুরু, রুরুর পুত্র পারিপাত্র, পারিপাত্রের পুত্র দল, দলের পুত্র ছল, ছলের পুত্র উত্থ, উথের পুত্র বজ্রনাভ, বজ্রনাভের পুত্র শঙ্খনাভ, শঙ্খনাভের পুত্র ব্যুত্থিতাস্য, ব্যুত্থিতাস্যের পুত্র বিশ্বসহ, বিশ্বসহের পুত্র হিরণ্যনাভ। ইনি মহর্ষি জৈমিনীর শিষ্য এবং মহাযোগী ছিলেন। এই জৈমিনীর কাছেই যাজ্ঞবল্ক্য যোগাভ্যাস করেছিলেন। হিরণ্যনাভের পুত্র পুষ্য, পুষ্যের পুত্র ধ্রুবসন্ধি, তার পুত্র সুদর্শন, সুদর্শনের পুত্র অগ্নিকর্ণ, অগ্নিবর্ণের পুত্র শীঘ্র, শীঘ্রের পুত্র মরু। ইনি যোগ অবলম্বন করে এখনও বর্তমান আছেন। কল্মাষপাদের উপাখ্যান। যজ্ঞ সমাপন করে সেই রাক্ষস চলে গেলে সে বশিষ্ঠের রূপ ধারণ করে ফিরে এসে রাজাকে বলল, আজ আহারের সময় আমাকে মাংস দিতে হবে, আমি ক্ষণকাল পরেই আসছি। এরপর সেই রাক্ষস শুক্কারের বেশ ধারণ করে মাংস রান্না করে রাজাকে এনে দিল। রাজা স্বর্ণপাত্রে সেই মাংস পুরোহিতকে নিবেদন করলে বশিষ্ঠদেব ক্রুদ্ধ হয়ে রাক্ষস হবে বলে রাজাকে শাপ দিলেন। এরপর রাজা আপনি আজ্ঞা করেছেন বললে বশিষ্ঠদেব পুনরায় সমাধি অবলম্বন করে যোগবলে রাক্ষসের প্রতারণা জানতে পারলেন। তখন তিনি রাজার প্রতি অনুগ্রহ প্রকাশ করে বললেন, কেবল 12 বছর তুমি নরমাংসভোজী হয়ে থাকবে। এরপর রাজা হাতে জল নিয়ে মহর্ষিকে শাপ দিতে উদ্যত হলে রাজমহিষী মদয়ন্তী বিনয়পূর্বক নিষেধ করলেন। শস্য, জল ইত্যাদি নষ্ট হওয়ার ভয়ে তিনি অন্য কোথাও না ফেলে নিজের পা ধুলেন, ফলে তার পদদ্বয় কলমাষ অর্থাৎ কালো হয়ে গেল। এই অবধি তিনি কল্মাষপাদ নামে খ্যাত হলেন। বশিষ্ঠের শাপের কারণে তিনি প্রত্যেক তৃতীয় রজনীতে রাক্ষস হয়ে বনে ঘুরে অনেক মনুষ্য খেতেন। একদিন ভার্যাসহ সঙ্গত কোনো মুনিকে দেখতে পেলে ব্রাহ্মণ ও ব্রাহ্মণী রাক্ষসের ভয়ে পালিয়ে গেলেন। কলমাষ পিছু পিছু গিয়ে ব্রাহ্মণকে ধরল। ব্রাহ্মণী আপনি রাক্ষস নন এই বলে স্বামীকে ছাড়িয়ে নেওয়ার জন্য অনেক বিনয় করলেও তাতে কর্ণপাত না করে কলমাষ ব্রাহ্মণকে ভক্ষণ করলেন। ব্রাহ্মণী ক্রোধান্বিতা হয়ে রাজাকে শাপ দিলেন যে, আমি স্বামী সহবাসে পরিতৃপ্তা না হতেই আমার পতিকে ভক্ষণ করলে, এই কারণে তুমি স্ত্রী সম্ভোগে প্রবৃত্ত হওয়া মাত্র কলেবর ত্যাগ করবে। ব্রাহ্মণী এই শাপ দিয়ে অগ্নিতে প্রবেশ করলেন।